মানিকগঞ্জের মেয়ে তুমি, সিলেটের ছেলে আমি, বুঝো না পীরিত কেমন দামি। যদি পীরিত বুঝতে চাও, আলমাসের কাছে যাও।
আলমাস হলো
যদি পীরিত বুঝতে চাও, আলমাসের কাছে যাও। আলমাস হইল পীরিতের ব্যাপারী।
প্রিয় দর্শক, আজকের এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদের সামনে এমন একজন প্রতিভাবান সঙ্গীত শিল্পীকে নিয়ে উপস্থিত হয়েছি, যে শিল্পীর গান শুনে আমরা বড় হয়েছি এবং হাওর অঞ্চলে যিনি গান গেয়ে বেড়ান, আমাদের দৃষ্টি প্রতিবন্ধী সঙ্গীত শিল্পী বাউল আলমাস ভাই। তো আজকে আমরা বাউল আলমাস ভাইয়ের সঙ্গে কথা বলবো। আলমাস ভাই, কেমন আছেন?
ভালো আছি, আল্লাহর রহমত।
আপনার শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
অবস্থা কিছু অসুখ ছিল, অসুস্থ ছিলাম, ময়মনসিংহ এক মাস থেকে বাইরেছি, এখন একটু ভালো লাগছে।
ও, আচ্ছা, তাহলে আলহামদুলিল্লাহ এখন ভালো আছেন?
হ্যাঁ, এখন ভালো আছি আপনাদের দোয়ায়।
তো আমরা আপনার গান শুনে শৈশব থেকে বড় হয়েছি। আমাদের হাওর অঞ্চলে আপনি একজন পরিচিত মুখ সঙ্গীত ভুবনে।
জি।
তো আজকে আমরা আপনার কাছ থেকে জানবো সঙ্গীতে আপনার পদচারণা কিভাবে হলো এবং কার মাধ্যমে আজকে পর্যন্ত আপনি এসেছেন, সেই গল্প।
সঙ্গীত, আমার সঙ্গীতকে ভালোবাসি।
জি।
যখন ভালোবাসতাম, গান যেদিকে হইতো, আমি লুঙ্গি কি প্যান্ট মাথায় বাইরে বেঁধে আমি চলে যেতাম সাঁতার কাটিয়া, গিয়া গান উপস্থিত হইতাম।
জি। আচ্ছা।
তে আমার আব্বাও আমারে থামাইতে পারে না।
জি।
এই বাদে মনে হয় গরু টরু দেবো দিলে চামড়াই দিয়ে, আমরা ওই যে আগে মাটির কলস ছিল, এই ঢোল বানাই দিত, আমি বাজাইতাম।
জি, জি। জি, ওই চামড়া দিয়ে?
চামড়া দিয়া। তে বাজাইতে বাজাইতে অন্তত ভালোই মোটামুটি এমনি এমনি গান গাই। তে আমার বইন একজন বিয়া দিছি, আমার ওই যে আমার উস্তাদ হইল মোস্তফা সাহেব, উনির পাশে। তে আমি উনির কাছে গেলাম, গিয়া কইলাম যে আমারে আপনি রাখলে কয়েকটা গান শিখলে চলতে পারবো। তা আমার বইনের রিকোয়েস্টে রাখছে। তা আমি এখানে মনে করেন থাকছি প্রায় 3 বছর। এবার আমার আম্মা এটা লইয়া সিলেট আমরা, উনি মাটি কাম করে একবার একবার চলি।
জি।
গান টান শিখলাম, বাদে কইলাম যে আমারে ছাড়ো, আমি একবার চলতে পারবো। শাওনে গেলাম গা। এ গিয়া টুকটাক এখানে গান গাই, এখানে গান গাই, দুতারা বাজাই, আমি তো সব বাজাইতে পারি।
জি।
দুতারা, হারমোনিয়াম, ঢোল, তবলা, বাঁশি, এটা বাজাইতে পারি। যেই আমার হইতো, তা আমার আম্মারে কাম টাম দূর করলাম, করি আমার ছোট ভাইদের লইয়া সংসারে মোটামুটি ভালো চলে, চারটে বোন বিয়া দিয়া, তখন কোনো রকম কোনো রকম চলতেছি। এটা তো আমার পেশা।
আচ্ছা, তো আপনার যে এই সঙ্গীত চর্চাটা কত বছর বয়স থেকে শুরু করেছেন?
এটা একদম ছোট থেকে।
কত বছর বয়স থেকে আপনি?
এ সময় মনে করেন আমি একবারে বুঝি ওর থেকে।
আচ্ছা।
বুঝ ঢুকছে ওর থেকে এটা লইয়া খেলি।
সঙ্গীত চর্চাটা কি আপনি মানে নিজ থেকেই করেছেন, নাকি কোনো প্রাতিষ্ঠানিকভাবে বা কোনো ওস্তাদের মাধ্যমে এটা?
এটা আমার উস্তাদ আছিল মোস্তফা সাহেব।
মোস্তফা
আমি সাহেব। উনির লগে 3 বছর ছিলাম।
জি।
3 বছর বিভিন্ন জায়গায় বেত বোঝা বই নিছি, বেহালা নিছি, উস্তাদের কাম করছি, হাত টিপছি, পাও টিপছি, মাথা বানাইছি।
জি। আচ্ছা।
এই বাদে আমারে, আমি তো প্রতিবন্ধী, হাতে ধরে ধরে দেখাই দিছে।
জি। আচ্ছা।
শিক্ষা সিলেট গেলাম, এ গিয়া মোটামুটি গান টান গাই, প্রায় মানুষে চিনে। এই আমার মা বাপ লইয়া চললাম, চললে অন্য আস্তে আস্তে বাড়িতে আসছি।
জি।
এখন মোটামুটি এই পেশায় গান লইয়াই একবার একবার চলতে পারতে।
এই হাওর অঞ্চলের একজন পরিচিত বলা যায় যে আপনি মানুষের হৃদয়ে হৃদয়ে পৌঁছে গেছেন আপনার সঙ্গীত চর্চার মাধ্যমে। তো আমরা ছোটবেলায় আপনার যে গানগুলো শুনতাম তার মধ্যে একটি মানে জনপ্রিয় গান ছিল, যদি পীড়িত শিখতে চাও আলমাসের কাছে যাও।
জি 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 জি।
আলমাস হলো পীড়িতের ব্যাপারে,
প্রীত হলো পাঁচ প্রকার: শান্ত, দাস্য, বাসুল্য, মধুর প্রেম, সাধক সিদ্ধিকুল পবিত্র।
পীড়িত হলো পাঁচ প্রকার।
এটির ফর্মুলা যে জানে বিস্তারিত ঘটনা, তার নামে ব্যাপারী হয়।
আচ্ছা, তো আপনার তো বেশ কিছু জনপ্রিয় গান আছে।
জি, আমার 32টা ক্যাসেট আছে মার্কেটে।
আচ্ছা, 32টা ক্যাসেট আছে, আপনি বললেন যে 32টা ক্যাসেট অলরেডি মার্কেটে আছে।
হ্যাঁ,
তো আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি আপনার এই খালি গলায়, এখন তো কোনো ইনস্ট্রুমেন্ট নাই আপনার হাতে, তো আপনার কাছে যে গানটা প্রিয় মনে হয় সেই গানটা আমাদের দর্শকের উদ্দেশ্যে নিবেদন করেন।
দেখুন আজকে রাত্রে একটা গান মানছি। খাইবার বালায় আছে মানুষ, কাজের বেলা মানুষ নাই, মানুষ নাই, খাল লাগি করিতেছি ভূতের কামাই। ববে আসা এত জ্বালায় আগে জানতাম না, জানলে ববে আসতাম না, হায় রে হায়। দুঃখে দুঃখে জনম গেল, বলো এখন কোথায় যাই কোথায় যাই, খাল লাগি করিতেছি ভূতের কামাই। খাইবার সময় আছে মানুষ, কাজের বেলা মানুষ নাই, মানুষ নাই, খাল লাগি করিতেছি ভূতের কামাই। করলাম কত দান্দাবাজি, চলার চাতুরি, এইসব চিন্তা না করি আয় মরি। পাগল আলমাস কয় ভাবিয়া ভাবিয়া দেখছি যাবিন নাই, যাবিন নাই, খাল লাগি করিতেছি ভূতের কামাই।
আচ্ছা, এই গানটা তো আপনার স্বরচিত গান।
এটা আজকে রাত বাজছে। হয়,
আচ্ছা, আপনার বহুল জনপ্রিয় একটি গান হচ্ছে যদি পীড়িত শিখতে চাও আলমাসের কাছে আও। তো এই গানটি কি আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু নিবেদন করবেন?
হ্যাঁ, এই গানটা দর্শকের উদ্দেশ্য একটু নিবেদন করেন যাইব। গানটা তো অনেক রহস্যজনক, বাদ দিয়ে দিয়েছি।
আচ্ছা, তো গানটার প্রেক্ষাপটটা আগে আমাদেরকে একটু আপনি জানান। এই গানটা মানে কিভাবে সৃষ্টি করলেন বা মানে কোন ভাবনা থেকে এই গানটার রচনা?
এই গানটার ভাবনাটা হলো, আমি ছিলাম মানিকগঞ্জ 3 বছর।
জি জি
থাকার পর যেখানে আমি ছিলাম একটা মেয়ে খুব আমারে ভালোবাসতো বিরাট, আমিও ভালোবাসতাম।
জি, ভালোবাসতো। আচ্ছা আচ্ছা, তো আলমাস ভাই কিন্তু একজন প্রেমিক মানুষ।
হ্যাঁ, ভালোবাসতাম। তো ভালোবাসার পরে আমার তো গেছে 2-3 বছর মিল।
জি জি
হঠাৎ করে তার স্বপ্ন দেখাইতেছে একজন, তুই তো এবার লোক ছাড়ে দে, ছাড়লে তো লন্ডন যেতে পারবে।
জি জি
মানে এখান থেকে যখন তাই গেছে গা, গিয়া দেখা এটার বাড়ি করি নি।
জি
বলতে আমার সাথায়, বলতে আমার মনের দুঃখে এইখান থেকে তারা বাসার থেকে লামিয়ে আইয়া বাদে এই ক্যাসেটটা করছি।
জি, আচ্ছা,
দুঃখ পাইয়া চিন্তা করলো আমি এখান থাকলে তো আমার সমস্যা করে লিব পারে, এখানে তার তো কোনো স্টেশন এখান থেকে কুল পাইছে না।
জি, সমস্যা বাড়াতে পারে। জি জি
তা আমি আমার চলে আসলাম, আইয়া মনের দুঃখে বাদে এই ক্যাসেটটা বার করছি।
তো এই গানের প্রেক্ষাপট হলো এটা।
এইটা।
আচ্ছা, তো আমাদের দর্শকের উদ্দেশ্যে গানটা দয়া করে একটু নিবেদন করেন।
এটা বাজিয়েছি আমি এইভাবে, আমি না তোমায় ভুলতে পারি পরাণের বন্ধু, আমি না তোমায় ভুলতে পারি। আঙ্গুল কাটিয়া কলম বানাইয়া নয়নের জল করলাম কালি। কলমের কালি রে শুকাইয়া গেলে রে, কলমের কালি রে শুকাইয়া গেলে রে, আমি না পত্র লিখতে পারি। সকাল আর সন্ধ্যায় কত গাড়ি আসে যায়, তুমি আসো না আমার বাড়ি। ডালের কলি ডালে রইল, ফুলের মধু শুকাইল, এই জ্বালা সইতে না পারি, এই জ্বালা সইতে না পারি পরাণের বন্ধু, আমি না তোমায় ভুলতে পারি। মানিকগঞ্জের মেয়ে তুমি, সিলেটের ছেলে আমি, বুঝো না পিরিত কেমন দামি। যদি পিরিত বুঝতে চাও, আলমাসের কাছে যাও।
আলমাস হলো
যদি পিরিত বুঝতে চাও, আলমাসের কাছে যাও। আলমাস হইল পিরিতের ব্যাপারী।
তাহলে আলমাস ভাই পিরিতের বিকিকিনি করেন।
এটা তো যে না জানে, রহস্য বুঝাইতে গেলে তো এটা বেচার মতো। আচ্ছা, আচ্ছা।
খুব চমৎকার একটি গান শুনলাম আমরা আলমাস ভাইয়ের। তো পিরিতের ব্যাপারী ভাই।
জি।
তো এখন তো এই শুকনার মৌসুম, আমাদের হাওর অঞ্চলে এই সময়টাতে বাউল গানের পসরা বসে, নিয়মিতই দেখা যায় প্রত্যেকটা গ্রামে বাউল গান হয়।
জি।
আর আপনিও তো বাউল জগতের একজন মানুষ।
হ্যাঁ।
তো আপনার বাড়িটা তো হচ্ছে তাহিরপুর উপজেলায়।
আমার বাড়িটা হইলো আমার জেলা সুনামগঞ্জ, থানা তাহিরপুর, গ্রাম সুলেমানপুর।
আচ্ছা, তো ভাই আপনি তো বায়না করে গান গান।
জি।
আচ্ছা, তো এখন শীতের মৌসুম, আমাদের হাওর অঞ্চলে এই সময়টার মধ্যে বাউল গানের মজমা বসে, নিয়মিত প্রত্যেকটা গ্রামে দেখা যায় ওরস মাহফিল হয়। তো আপনার সাথে যদি আমাদের দর্শকরা বাউল গানের বায়না করতে চায়, তো কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
জি, এখন তো বর্তমানে সবার হাতে হাতে মোবাইল আছে।
জি, তো
আমার মোবাইল নিয়ে যোগাযোগ করবে, আমার মোবাইলের নাম্বার হলো 01737385070।
নাম্বারটা বলে দেন। আবার একটু রিপিট করেন নাম্বারটা।
01737385070। এই নাম্বারে যোগাযোগ করলে আমার যে কোনো সময় তারা পাইবে। এরপরে গান কিভাবে হয়, কিভাবে বায়না হয়, আমার সঙ্গে আলাপ সালাপ করতে পারবে, সব কিছু আমার আছে।
আপনারা যদি বাউল আলমাস ভাইয়ের সাথে বায়না করতে চান বা আপনাদের উরুস মাহফিলে যদি ওনাকে দাওয়াত দিতে চান, তো তার জন্য আপনাদের বাউল আলমাস ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দেওয়া হলো, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
বাস, সুন্দর হয়েছে।
তো প্রিয় দর্শক, আজকের এপিসোডে এই ছিল আমাদের আলমাস ভাইকে নিয়ে। পরবর্তীতে নতুন কোনো এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন।